আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের যারা খোঁজখবর রাখেন তারা আসলে জানেন যে বাংলাদেশ এবং পাকিস্তান এ টিমের মধ্যে খেলা হচ্ছে। খেলাটা হচ্ছে অস্ট্রেলিয়াতে, Bangladesh A versus Pakistan A। যদিও পাকিস্তান এ নাম না দিয়ে তারা পাকিস্তান শাহিনস নাম দিয়েছে। পাকিস্তান টিমটাকে দেখে আমার খুবই চমৎকার লেগেছে। কারণ হলো আপনার ইলেভেনে যে কয়টা, বেস্ট ইলেভেনে যে কয়টা প্লেয়ার আছে সবগুলোই আসলে ইয়াংস্টার, মানে তারা কেউই আসলে ন্যাশনাল টিমের প্লেয়ার না, সবাই নিউ কামার। মানে পাকিস্তানের যেগুলো তরুণ যারা প্লেয়ার, যুবক যারা প্লেয়ার, হয়তো অনূর্ধ্ব 19 বা 21 এরকম প্লেয়ারদের নিয়ে তারা স্কোয়াডটা সাজিয়েছে। এবং আজকে পাকিস্তান যে খেলা দেখিয়েছে, 20 ওভারে 225 তারা করেছে, 226 টার্গেট দিয়েছে। অসাধারণ পারফরমেন্স, অসাধারণ হিটিং এবং 225 রান টার্গেট দিচ্ছে এবং বাংলাদেশের বলারদের একবারই পাত্তা দেয় নাই, তুলোধুনো করে ছেড়ে দিয়েছে। তিনটা চারটা উইকেট পড়েছে এবং প্রত্যেকটাই আসলে বলারদের কোনো ক্রেডিট না, প্রত্যেকটাই হলো পাকিস্তান টিমের যে ব্যাটসম্যান ওরা শট করতে করতে আউট হয়ে গেছে। ছয় মারতেছে মারতেছে, ধরেন দুইটা ছয় মারছে, আরেকটা ছয় মারতে যেয়ে আউট হয়ে গেছে, এরকম। এখানে বলারদের খুব বেশি ক্রেডিট আমি আসলে দেখি না। আপনি বাংলাদেশ এ টিমের স্কোয়াড দেখলে বুঝতে পারবেন সবই ন্যাশনাল টিমের প্লেয়ার। ন্যাশনাল টিম থেকে হয়তো রিসেন্ট বের হয়েছে বা ন্যাশনাল টিমে হয়তো সুযোগের অপেক্ষায় আছে, দীর্ঘদিন ন্যাশনাল টিমে খেলেছে, সামনে হয়তো সুযোগ আসতে পারে, এরকম প্লেয়ার। মানে কেউই নিউ কামার না যে একবারে ইয়াংস্টার, এখনও ন্যাশনাল টিমে ডেবিউ হয় নাই, অনূর্ধ্ব 19 বা 21, এরকম কোনো প্লেয়ার নাই। বিশেষ করে যদি স্কোয়াডটা দেখেন, স্কোয়াডটায় আপনি দেখবেন যে ওপেনিং হিসাবে এখানে ব্যাট করতেছে মোহাম্মদ নাইম শেখ। সো আমরা সবাই জানি উনি প্রায় আপনার 4 থেকে 5 বছর তো হয়ে গেল ন্যাশনাল টিমে খেলে ফেলেছে, এরপরে বাইরে এসেছে, আবার এসেছে। সো কামব্যাকের জন্য ট্রাই করতেছে, এরকম একটা প্লেয়ার। এবং তার সাথে ওপেনিং আরেকজন যিনি ছিলেন জিসান আলম, ঠিক আছে, ইয়াংস্টার, ওনাকে সুযোগ দেওয়ার পক্ষেই আমি। এটা একটা গুড ডিসিশন ছিল অবশ্যই, এবং উনি আজকে অনেক ভালো পারফরমেন্স করেছে।
এবং নাইম শেখ ওনাকে কেন নেওয়া হইতেছে বারবার আমি আসলে বুঝলাম না। ঘরোয়া লিগের সাথে আসলে ইন্টারন্যাশনালের মিল হবে না। তো ইন্টারন্যাশনালে একটা প্লেয়ার যদি 10, 15, 20 ম্যাচ খেলে ব্যর্থ হয়, তাকে আপনার আবার ঘরোয়া লিগে এখানে পারফরমেন্স করতেছে এই কারণে আবার নিয়ে আসবে, এরকম আসলে, কারণ একজন যদি না পারে তার জায়গায় ইয়াংস্টার যে ওকে সুযোগ দেওয়া বেশি যুক্তিযুক্ত। জিসান আলম আজকে মোটামুটি খুব সুন্দর খেলেছে। আপনার প্রায় 14 না 15 বল, ওইখানে 40+ রান করছে। সো ধরেই নেওয়া যায় যে অসাধারণ পারফরমেন্স করেছে উনি। নাইম শেখ 5 বলে 7 রান, 5 বলে 7 রান, একটা স্ট্রোক করতে যেয়ে বোল্ড আউট হয়ে গেছেন। এবং যে স্কোয়াডটা দেখলে অবাক হবেন। আপনার ওপেনিংয়ে নাইম শেখ, জিসান আলম, ঠিক আছে। নাম্বার 3-এ খেলছে সাইফ হাসান, উনিও ডিজার্ভ করেন। সাইফ হাসান আসলে অনেকদিন ধরেই খেলার ভিতরে আছেন, উনি একটা সুযোগ অবশ্যই ডিজার্ভ করেন, ঠিক আছে। এই দুটো প্লেয়ার নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। নাম্বার 4-এ আফিফ হোসেন ধ্রুব, বাংলাদেশ লাস্ট যে প্রস্তুতি ম্যাচ খেলেছে, ইনি আসলে ওয়ান্ডার প্লেয়ার। এনাকে হয়তো টি-20 জোর করে খেলানো হচ্ছে। হাতে স্ট্রোক ওরকম কিছুই দেখলাম না, রিভার্স সুইপ, স্কুপ এগুলো ছাড়া উনি আসলে বাউন্ডারি বের করতে পারে না। উনি সিঙ্গেল নিয়ে খেলার মতো প্লেয়ার। সো এটা আমার মাথায় আসে নাই যে একজন ওয়ান্ডার প্লেয়ার তাকে জোর করে টি-20-তে খেলানো হচ্ছে। নাম্বার 5-এ সোহান, ঠিক আছে, কামব্যাকের সুযোগ আছে, ওনাকে একটা সুযোগ দেওয়াই যায়, ওই হিসাবে এখানে নো কমপ্লেইন। নাম্বার 6-এ খেলতেছেন মাহিদুল ইসলাম অঙ্কন। আসলে আমাদের দেশে প্লেয়ার কম, এই কারণে যে যারা আছে এদেরকে ঘুরায় ফিরায় খেলানো হইতেছে। মাহিদুল ইসলাম অঙ্কন বিপিএল অসাধারণ পারফরমেন্স করেছে, ওই হিসাবে ঠিক আছে, ওই হিসাবে সে সুযোগ ডিজার্ভ করে। এখানে আসলে নাইম শেখ এবং আফিফ হোসেন ধ্রুব এই দুজনকে নেওয়ার কোনো রিজন আছে বলে আমার মনে হয় না। এবং বোলিং লাইন আপে যেটা আপনারা দেখতে পারবেন, হাসান মাহমুদ খেলতেছেন। Why, what is the reason? এটার কোনো সদুত্তর নাই। কারণ হইতেছে এখানে খেলানোর কথা ইয়াং স্টার যে সকল বলার, রিপন মন্ডল আছে, ভালো কথা। এখানে মৃত্যুঞ্জয় চৌধুরী খেলতেছেন। মৃত্যুঞ্জয় চৌধুরী আসলে ওনার বোলিংয়ে সুইং ভেরিয়েশন সব কিছুই আছে, কিন্তু স্পিড ওরকম একটা নাই বললেই চলে। সো এবং ওনার সাথে যারা খেলে অলরেডি ওনার ইন্টারন্যাশনালে নাম করে ফেলছে, তো ওনার আসলে সে ক্যালিবার আছে কিনা এটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। আরেকজন স্পিন খেলতেছে, স্পিন হলো রাকিব হাসান। উনি আমার হিসাবে ঠিক আছে, মোটামুটি ভালো, কিন্তু এখানে পাকিস্তানের ইয়াংস্টার যে সকল ব্যাটসম্যান ওনাদের কাছেই এরা বোলিংয়ে প্রায় 225 রান খেয়ে ফেলছে। সো এনাদের বোলিং আসলে ঘুরে ফিরে একই কথা বারবার আসতেছে, এরা আসলে মিরপুরের বস। তো এদের যেগুলো খেলা এগুলো মিরপুর ভিত্তিক, মিরপুরের বাইরে গেলে যেই লাউ সেই কদু, এরকম হয়ে যাচ্ছে। তো বাংলাদেশ আজকে হেরে গেছে, মোটামুটি ভালো ব্যবধানে হেরে গেছে। দলীয় স্কোর 150 প্লাস, যেখানে পাকিস্তানের 225, তো মোটামুটি 70 প্লাস রানে পরাজিত। কিছু বলার নাই, অবাক হয়ে গেছি।